অপারেশনের পর টক খাওয়া ক্ষতিকর নয়, বরং ক্ষত সারাতে সাহায্য করে ভিটামিন সি। অনেকের ধারণা অস্ত্রোপচারের পর টক খেলে ক্ষত শুকাতে দেরি হয়, কিন্তু চিকিৎসা বিজ্ঞান বলছে এই ধারণাটি ভুল। টক ফলে থাকা ভিটামিন সি আসলে ক্ষত সারানোর প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। তবে কিছু ক্ষেত্রে অ্যাসিডিটি বা নির্দিষ্ট ওষুধের সঙ্গে টক খাবারের মিথস্ক্রিয়া হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ভিটামিন সি সমৃদ্ধ টক ফল যেমন কমলা, জাম্বুরা, কাঁচা আম, আমড়া ও জলপাই ক্ষত নিরাময়ে সহায়ক ভূমিকা রাখে। উদাহরণস্বরূপ, একটি খোসা ছাড়ানো জাম্বুরায় দৈনিক প্রয়োজনের 412% ভিটামিন সি পাওয়া যায়। কাঁচা আমে দৈনিক চাহিদার 67% এবং আমড়ায় প্রায় 60% পর্যন্ত ভিটামিন সি থাকে। ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড শরীরে সঞ্চিত থাকে না, তাই প্রতিদিন খাদ্যের মাধ্যমে এটি গ্রহণ করা জরুরি। এটি সংক্রমণ প্রতিরোধ করে, প্রদাহ কমায় এবং ক্ষতস্থানে নতুন কোষ তৈরিতে সাহায্য করে। কোলাজেন উৎপাদনে ভিটামিন সি অপরিহার্য, যা নতুন ত্বক গঠনে ও ক্ষতবন্ধে সহায়তা করে। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতাল ও যুক্তরাষ্ট্রের সেন্ট জনস মেডিকেল সেন্টারের তথ্য অনুযায়ী অস্ত্রোপচারের পর ফলমূল, বিশেষ করে কমলা ও লেবু জাতীয় ফল খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এসব ফলে উচ্চমাত্রায় ভিটামিন সি থাকে, যা ক্ষত নিরাময়ে কার্যকর। অন্যদিকে অ্যালকোহল, ক্যাফেইন, উচ্চ চিনিযুক্ত খাবার, ফাস্টফুড ও প্রক্রিয়াজাত খাবার ক্ষত সারানোর প্রক্রিয়া বাধাগ্রস্ত করে, তাই এসব খাবার থেকে বিরত থাকা উচিত।